এদিকে রয়েছে Diamond Harbour, upcoming Diamond Harbour team কিন্তু এগিয়েছিল 2 গোলে, সেখান থেকে স্কোর হয়ে যায় 2-2।
আচ্ছা, এই সকলে মাঠের বাইরে চলে এসো।
এদিকে রয়েছে
কালকে পেনাল্টি শট নিতে গিয়ে অন্য টিমের প্লেয়ার যদি কোনো ডিস্টার্ব করে, কিক নেবে, সঙ্গে সঙ্গে ডিসিশন, যে কিক নেবে।
শান্তনু একাডেমি, এরা কিন্তু পিছিয়ে ছিল, থেকে স্কোর করে দেয় 2-2।
কালকে এই নিয়েই একটা সমস্যা তৈরি হয়েছে।
একদম সব বাঙালি প্লেয়ার রয়েছে। আপকামিং ডায়মন্ড হারবারের হয়ে প্রথম শট নিতে এসছে আরমেল, গোলকিপার রয়েছে রামিজ। দেখা যাক, দল কিন্তু 2 গোলে পিছিয়ে ছিল, সেখান থেকে সমতায় ফিরেছে শান্তনু একাডেমি, মানে যারা গোল সেভ করছে। এখন দলের হয়ে প্রথম শট নিতে এসছে আরমেল, দেখা যাক।
Good shot, beautiful placement, result goal.
ও powerful shot, finish করলো একদম বাঁদিকে আপার নেটে রাখলো। দলের হয়ে শটে আসছে প্রথম শট মন্টু, ভালো গোল করেছে কিন্তু দলের হয়ে সেকেন্ড গোলটা অসাধারণ গোল করেছে। এদিকে মুন্সিদা রয়েছে সেভে, সেভে রয়েছে মুন্সিদা, ডিস্টার্ব করার চেষ্টা করছে কিন্তু মুন্সিদা। মুন্সিদা কিন্তু সেভ দেয়, তিনটের মধ্যে একটা শট কিন্তু সেভ দেয়। দেখা যাক মুন্সিদা, ও ভালো গোল করলো, ভালো গোল মন্টু, একদম রাইট সাইডে কিন্তু ঝাঁপিয়েছিল Munshida.
Good goal, take to the net, result goal.
হয়ে দ্বিতীয় শটে এসছে সাকির, গোলকিপার কিন্তু চেঞ্জ হলো, মাসুদ দাঁড়িয়েছে গোলকিপার। এই টিমের আর্নল মেরেছে, আর্মেল। এদিকে দলের হয়ে দ্বিতীয় শট, ও আপার নেটে রাখলো, গোল করলো Shakir দা।
Wow, what a goal! Beautiful finish.
এদিকে দলের হয়ে দ্বিতীয় শট, দলের হয়ে দ্বিতীয় শটে এসছে রাজা, গোলকিপার রয়েছে মুন্সিদা। দেখা যাক সেভ হয় কি এটা।
ও আবারও রাইট সাইডে ঝাঁপিয়েছিল, ভালো গোল করলো, অসাধারণ গোল করলো, একদম কিন্তু Right সাইডে রেখেছিল, গ্রাউন্ডার শট।
Good placement, excellent result goal.
মুন্সিদা কিন্তু সেম সাইডে ঝাঁপিয়েছিল।
Last kick.
দলের হয়ে শটে আসছে মুন্সিদা নিজেই, গোলকিপার মুন্সিদা। শটে দাঁড়িয়েছে, সেভে দাঁড়িয়েছে মাসুদ। মাসুদ কিছু বলছে হয়তো। গোলকিপার মুন্সিদা, দেখা যাক। ও সেভ করে দিয়েছিল কিন্তু তাও গোল হয়ে গেল।
Goalkeeper হাতে লেগে বল নেটের মধ্যে।
ভালো সেভ করেছিল, ভালো সেভ করেছিল মাসুম, তাও গোল হয়ে গেল।
Result goal.
এদিকে দলের হয়ে শেষ শট নিতে আসছে মাসুম। মাসুম কিন্তু মুন্সিদার শটটা হাতে লাগিয়ে দিয়েছিল, তাও গোল হয়ে গেছে। মাসুম হয়তো পাওয়ারে ফিনিশ করবে, দেখা যাক কি হয়। যদি গোল করে দেয় তাহলে কিন্তু সাডেন ডেথ হবে, আর যদি না গোল করতে পারে তাহলে কিন্তু অপোনেন্ট দল জিতে যাবে মুন্সিদারা। ও গোল করে দিল।
Excellent placement, goal result.
মহিলা দর্শকরাও কিন্তু উচ্ছ্বাস দেখাচ্ছে। শেষ শটে এসছে অভিজিৎ। দেখা যাক, সাডেন ডেথের শট হচ্ছে কিন্তু এটা ফার্স্ট শট সাডেন ডেথে। তিনটে তিনটে করে শট হয়েছিল, সেখানে গোল 3-3 হয়, তারপরে একটি শট হচ্ছে এটা। শট এসছে অভিজিৎ, সাডেন ডেথের ফার্স্ট শট, দেখা যাক। গোল করলো, সিম্পলভাবে কিন্তু গোল করে দিল।
Good shot, result goal.
শেষ শটে এসছে অভিজিৎ। দেখা যাক, সাডেন ডেথের শট হচ্ছে কিন্তু এটা ফার্স্ট শট সাডেন ডেথে। তিনটে তিনটে করে শট হয়েছিল, সেখানে গোল 3-3 হয়, তারপরে একটি শট হচ্ছে এটা।
শট এসছে অভিজিৎ, সাডেন ডেথের ফার্স্ট শট, দেখা যাক। গোল করলো, সিম্পলভাবে কিন্তু গোল করে দিল।
Good shot, result goal.
শটে এসছে 3 নম্বর জার্সিধারী প্লেয়ার শান্তনু একাডেমির, ওদিকে গোলকিপার হচ্ছে মুন্সিদা, দেখা যাক। ও হো হো হো, সেভ করে দিল মুন্সিদা, মুন্সিদা সেভ করে দিল। ইতিমধ্যে জিতে গেল কিন্তু বলতে বলতে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।